একটা সুন্নত যদি আপনি আদায় করতে পারেন, আল্লাহর রাসূল বলছেন এই একটা সুন্নত আদায় করার কারণে আপনার আমল নামায় একশো শহীদের সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবে। সুবহানাল্লাহ। একটা সুন্নত আদায় করেন। আমরা সুন্নতের দ্বার দাঁড়ি না, অথচ আমরা দাবি করি সুন্নি মুসলমান, আমরা দাবি করি নবীর আশেক, আমরা দাবি করি নবীওয়ালা। কিভাবে দাবি করি আমরা এগুলা? আর রাসূল তো সুদ খাওয়ার জন্য নিষেধ করে গেছেন, আমি তো সুদ ছাড়তে পারতেছি না। আল্লাহ রাসূল হারাম খাওয়ার জন্য নিষেধ করে গেছেন, আমি তো হারাম থেকে দূরে সরে আসতে পারতেছি না। আল্লাহ রাসূল মিথ্যা কথা বলার জন্য নিষেধ করে গেছেন, আমি তো মিথ্যা কথা ছাড়তে পারতেছি না। আল্লাহ রাসূল অপরকে কষ্ট দেওয়ার কথা নিষেধ করে গেছেন, আপনি আমি তো আল্লাহ রাসূলের আদেশটা মানতে পারতেছি না। অপর ভাইকে আমার জবান দ্বারা কষ্ট দেই, হাত দ্বারা কষ্ট দেই। আমাদের আমল নামায় প্রতিনিয়ত গুনাহ আর গুনাহ, গুনার কাজগুলো আমরা ছাড়তে পারতেছি না। তাহলে আমরা কি করে নবীওয়ালা হতে পারি? তাহলে আমরা কি করে আল্লাহওয়ালা হতে পারি? আল্লাহওয়ালা হতে হলে আল্লাহর হুকুম আমার মানতে হবে, নবীওয়ালা হতে হলে নবীর হুকুম পুঙ্খানুভাবে আমরা আদায় করতে হবে, ঠিক কিনা? তাহলে নবীর হুকুম আমরা মানছি না। আল্লাহ রাসূল বলছেন এমন একটা জমানা আসবে, এমন একটা সময় আসবে, হাতের ভিতরে কয়লা, জ্বলন্ত কয়লাটা রাখা যেমন কঠিন, তার চাইতে সত্তর গুণ কঠিন হয়ে যাবে মানুষের ইমানটা রাখা। ও আমার উম্মতেরা, এমতো অবস্থায় যদি তোমাদের পথ আছে দুইটা, এই দুইটা যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো তাহলে তোমাদের জন্য ইমানটা রাখা সহজ হয়ে যাবে। এক হলো কিতাবুল্লাহ, আল্লাহর রাসূলের কিতাব, আর হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম। আল্লাহর রাসূলের সুন্নত যদি তুমি আঁকড়িয়ে ধরতে পারো তাহলে তোমার ইমান যাওয়া অসম্ভব। যদি তুমি আল্লাহর হুকুম, আল্লাহর কোরআনকে যদি তুমি মানতে পারো, আল্লাহর কোরআনকে যদি তুমি বন্ধু বানাতে পারো, তাহলে তোমার ইমানটা যাওয়া অসম্ভব। তাহলে তোমার মৃত্যুটা হবে মুমিনের মৃত্যু, তাহলে তোমার মৃত্যুটা হবে মুমিনের মৃত্যু। আর যদি তুমি মুমিন হইয়া মরতে পারো, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, যদি তুমি ঈমান নিয়ে মরতে পারো তাহলে তোমার মৃত্যু কষ্ট হবে না, তোমার মৃত্যুর কষ্ট তোমার ভোগ করতে হবে না। তখন তোমার জান্নাত যে তুমি দুনিয়াতে যে কামাই করছো, ওই কামাইয়ের ফলটা তোমার সামনে হাজির করা হবে। যখন তোমার কামাইয়ের ফলটা তোমার সামনে হাজির করবে, কামাইয়ের ফলটা হলো আল্লাহর জান্নাত। যখন জান্নাতটা আপনার আমার সামনে হাজির করা হবে, এই জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে আপনার রুহুটা বাইর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কিরকম হবে? কিতাবে আসছে যে একটা শিশু বাচ্চা মা স্তনের দুধ খাইতে খাইতে ঘুমায় যায়, মায় টের পায় না, মায় কি পায় না? খবর পায় না, মা টের পায় না। তদ্রূপ তোমার আমার মৃত্যুটা এরকম হবে যে একটা মুমিন বান্দা তার মৃত্যুটা এরকম অবস্থা হবে যে একটা শিশু বাচ্চা ঘুমায় গেল, তার মা টের পাইল না। তদ্রূপ আল্লাহর জান্নাতরা দেখতে দেখতে আপনি আপনার দেহ থেকে রুহটাকে বলবে, হে প্রশান্ত আত্মা বাইর হয়ে যাও, তখন সে জান্নাত দেখতে দেখতে বাহির হয়ে যাবে। সুবহানাল্লাহ, তে বাহির হয়ে যাবে। আর যারা নাফরমান, যারা আল্লাহর হুকুম মানছে না, যারা কিছু মানছে কিছু মানছে না, কিছু আল্লাহর আদেশ মানছে কিছু মানছে না, এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্তর অজুহাত দেখায়, যারা মানুষের কখনো ভালো দেখে নাই, সবসময় মানুষের খারাপ দেখে আসছে, তাদের রুহটা এমন অবস্থা হবে যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে দেখবে, এমন একটা বিকট আকৃতি নিয়ে আসবে, ওই আকৃতিটা দেখেই সে প্রস্রাব পায়খানা করে দেবে। নাউজুবিল্লাহ। এই অবস্থাটা দেখেই প্রস্রাব পায়খানা করে দেবে। আর এই আপনার রুহটা তিনশো মাকামে দৌড়াইয়া পালাতে থাকবে, পালাইতে থাকবে। আচ্ছা বলেন তো, দুনিয়া থেকে আপনার দুনিয়ার আইন লঙ্ঘন করছেন, দুনিয়ার সরকারের আইন লঙ্ঘন করছেন, দুনিয়া থেকে আপনি যেই কোনো জায়গায় পলায় যাইতে পারবেন, কিন্তু কয়দিন ধরা পড়তে হবে নি, কিন্তু ক্ষণিকের জন্য পালাইতে পারবেন, কিন্তু মালাকুল মউত থেকে পালানোর মতন ক্ষমতা আমাদের কারো আছে? হ্যাঁ, দুনিয়ার কারো আছে? তো আমি মরতে হবে, আমার প্রতিনিয়ত আমার দরকার ছিল যে আমি মরব, আমার মরণ অতি নিকটে, কিন্তু মরার আগে ওই অন্ধকার কবরের কিছু সামানা অর্জন করার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করছেন ক্ষণিকের জন্য। ক্ষণিকের জিন্দিগিটা কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মহাসাগরের ভিতরে একটা সুই চুবা দিলে, চুবা দিয়া এই সুইটা উঠাইলে, আচ্ছা বলেন তো এই সুইটার মধ্যে কি একটা পুকুরের সমান পানি হবে? একটা নদীর সমান চার পাঁচ মণ?
সামান্য পানি, এই শুয়ের আগার ভিতরে যেই পানিটা থাকবে ওই পানিটা হলো আপনার দুনিয়ার জিন্দেগি। আর সমুদ্রের ভিতরে যত পানি আছে সেটা হলো আপনার আখিরাতের জিন্দিগি। এজন্য বলা হয়েছে দুনিয়ার জিন্দিগি জিন্দিগিটা হলো অল্প সময়। আপনি নিয়ত বানছেন, সালাম ফিরানোর ক্ষমতাটা আপনার নাই, আপনার আজান ইকামত কিন্তু হয়ে গেছে। আপনার আমার আজান ইকামত কি করছে? হয়ে গেছে, বাকিটা কি? তাকবীরে তাহরিমা মাতা। এই এতটুকুই আপনার সময়। এই বানতে যতটুক সময় এতটুকু হলো দুনিয়ার জিন্দিগি। এই দুনিয়াতে আসার আর আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠানোর একটাই উদ্দেশ্য, এটাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন এই জিনিসটা বোঝানোর জন্য। ও উম্মত, তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে, তোমরা ডাইনের রাস্তায় চলো, বামের রাস্তা ছেড়ে দাও। যদি তুমি ডাইনের রাস্তায় চলতে পারো তাহলে তোমার জন্য জান্নাত অনিবার্য। আর যদি তুমি ডাইনের রাস্তা ভুলে গিয়ে বামের রাস্তায় চলো, তোমাদের তোমাদের জন্য জাহান্নাম অনিবার্য। এজন্যই দোস্ত বুজুর্গ, আমরা কি করব? দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন, হ্যাঁ দুনিয়াতে চলতে গেলে সংসার করতে হলে পেট আছে, কামাই রোজগার করার দরকার, কিন্তু আমার কামাই রোজগারটা জানি হয় দুনিয়াকে ভালোবেসে না। আপনি কামাই রোজগার করেন, হ্যাঁ জমিনে যান কাজ করেন, বাড়িতে কাজ করেন, অন্য জায়গায় কাজ করেন, কিন্তু বাবা জবান দিয়া দর কাজ করেন না। জবান দিয়া কাজ হয়, কাজ হয় হাতে। তা জবানে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহু আকবার তাসবিহ পড়েন, সুবহানাল্লাহ তাসবিহ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়েন, তাহলে আপনার কাজও হইতাছে, কি হইতাছে? কাজও হইতাছে, আখিরাতের পুঁজিও হইতাছে। কারণ আমরা যখন পাঁচজন বসবো এখানে বেহুদা কথা আসবেই, আসবে কিনা? গুনার কথা আসতেই পারে। এখানে যেহেতু আমরা দুইজন বা তিনজন বসছি, যখন বসবো তখন বেহুদা দুনিয়াবি কথা, অন্যের গীবত শাকায়েত আমাদের দ্বারা হতে পারে। এই জন্য যখন আপনি চলবেন তখন জিকির ফিকিরে চলবেন, আর আখিরাতকে ঠিক করে দুনিয়া কামাবেন।
আপনার আখিরাত আগে, আখিরাত আগে, দুনিয়া পরে। দুনিয়া তো ক্ষণিকের, দুনিয়া পরে, দুনিয়া তো কামাবে নেই, কিন্তু বাঁচার জন্য হারাম পথে না, হালাল পথে। আপনি যদি হালাল পথে যদি এক লুকমা সারাদিনে ভাত, আপনি এক লুকমা ভাতের টাকা উপার্জন করছেন, এই লুকমা ভাত খেয়ে একটা সেজদা দেন, আল্লাহর আরশ আপনার জন্য দোয়া করতে থাকবে। দুনিয়ার গাছপালা তরুলতা আপনার জন্য দোয়া করতে থাকবে। আর যদি আপনি কামাই করছেন, ধরুন না পাঁচ টাকার সাথে এক টাকা হারাম কামাই করছেন, এই হারাম কামাই করে এই টাকাটা বাজার থেকে তৈ তরকারি চাউল নিয়ে রান্না করে এই টাকাটা দা এই খাবারগুলো খেয়েছেন, তাহলে এই খাবার খেয়ে যদি আপনি কিয়ামত পর্যন্ত আল্লাহর এত্তেবা করেন, আল্লাহর হুকুম পালন করেন, আল্লাহ তাআলা বলেন, ও নাফরমান, তোর এই সেজদা আমার কোনো দরকার নেই। তাহলে আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন, ওই দিক নির্দেশনা অনুযায়ী আপনার আমার কি করতে হবে? চলতে হবে। কারণ আল্লাহ তাআলা এই দুনিয়াতে আসছেনই উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে জানি আল্লাহর রাসূলের সাথে থাকা যায়, ওই ব্যবস্থাটা করার জন্য আল্লাহর রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর আল্লাহর রাসূল এই দাওয়াতই দিয়েছেন। আর আপনি আমি ওই দাওয়াতগুলা ভুলে গিয়ে, আল্লাহর হুকুমগুলা ভুলে গিয়ে একটা দুনিয়ার মোহমায়ায় পড়িয়া, দুনিয়ার সম্পদের লোভে পড়িয়া আল্লাহকে ভুলে গেছি। তখন আপনার আমার দ্বারা গুনার কাজ হইতে একটু বিবেকে বাঁধে না। কারণ আমার জায়গার দরকার, আমার জমির দরকার, যেইভাবে হোক জমিটা কি করব, দখল করব, জোরে হোক কৌশলে হোক, যেই অবস্থায় হোক, যেইভাবে হোক, আমার কি করতে হবে? জমি দখল করতে হবে। আমার কি করতে হবে? আমার একতলা বিল্ডিং আছে, দোতলা করতে হবে, যেইভাবে হোক। তখন আপনার আমার অন্তরে এই কথাটা আসার কারণ হলো এই যে আমার কলবটা নাপাক, আমার কলবটা কি নাপাক। এই নাপাক কলবটাকে পাক করার জন্যই আল্লাহর রাসূল দুনিয়াতে আসছেন। আপনার নাপাক এই কলব থেকে নাপাকিটা দূর করে সঠিক পথ, আলোর পথ দেখানোর জন্য এই তেষট্টি বছর জিন্দিগিতে আল্লাহর রাসূল আপনার আমার কাছে এই দিনের দাওয়াত দিয়ে গেছেন। আর আপনি আমি এই দাওয়াতকে অনেকেই কবুল করি নাই। আল্লাহর রাসূলকে মারার জন্য কত কাফের কতভাবে চেষ্টা করছে।
আল্লাহ রাসূলের চাচা আবু জাহেলও অনেক চেষ্টা করছে মারার জন্য, এমনও করছে যে গর্ত করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাড়ি হয়ে ফজর নামাজ আদায় করতে মসজিদে নববীতে যাবে, এমতো অবস্থায় সামনে এক এমন গর্ত করছে, গর্ত করে উপরে এরকম ভাবে দিয়ে রাখছে যে না বুঝতে পারে। তো আল্লাহ রাসূলকে তো জিবরাইল আলাইহিস সালাম বলে দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই পথে যান না, এই পথে চলে যান। তো আল্লাহ রাসূল মসজিদে নববীতে চলে গেছে, কিন্তু জায়গা গর্তের জায়গায় গর্তে রয়েছে। এমতো অবস্থায় আবু জাহেল গিয়া উকি দিছে, দেখি মুহাম্মদ পড়ছে কিনা। যখন উকি দিছে, আল্লাহর কি খেলা, এমতো অবস্থায় উকি দেওয়ার কারণে সে উপদিয়া ওই গর্তের, তার গর্তের মধ্যে সে নিজেই পড়ে গেছে। এখানে আমরা বোঝার দরকার যে অন্যের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে কি করতে হয়, নিজেই পড়তে হয়। অন্যর ক্ষতি করতে চাইলে সেই ক্ষতির মধ্যে নিজেই পড়তে হয়। এজন্য আমরা অন্যের ক্ষতি করার চেষ্টা করব না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গিয়ে আবু জাহেল কি করছে, সে নিজেই গর্তের ভিতরে পড়ে গেছে। তখন ওই তার সেলাফেলারা অনেক বড় বড় রশি ফেলায়, কিন্তু যত রশি ফেলায় ততই আবু জাহেল নিচের দিকে যায়, রশির লাগ আর পায় না। তখন আবু জাহেল বলতেছে, ও আমার সেলারা, ও আমার সার্গিতরা, তোমাদের দ্বারা হবে না, আমার ভাতিজা মুহাম্মদকে নিয়ে আসো, সেই পারবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইকে আনছে যে আপনার চাচা আবু জাহেল গর্তের ভিতরে পড়ে গেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, আয়েশা দেখতেছে গর্তের ভিতরে। তখন বলতেছে, ও মুহাম্মদ, যদি তুমি আমাকে এই গর্তের থেকে উঠা, তাহলে তোমার দিন, তোমার কালিমাকে আমি এক বাক্যে স্বীকার করে নেব। আচ্ছা বলেন তো, আবু জাহেল কি কখনো স্বীকার করবে? এটা হলো একটা ফন্দি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানতেন যে আমার চাচা কখনো কালিমা গ্রহণ করবে না, কারণ যদি গ্রহণ করতো, যখন আমি দোয়া করছিলাম আল্লাহ দুই উমর থেকে এক উমরকে কবুল করো, তাহলে দুনো উমরকে, উমরের ভিতরে আবু জাহেলও আছে, হেকানের ভূত উমর আর খাত্তাবের ভূত উমর। তো আবু জাহেলকে কবুল করলে পারলো না, যে হেকানের ভূত উমরকে কবুল করছেন কেন? কারণ আল্লাহ তাআলা তার দিলের ভিতরে মোহর মেরে দিছে, তাকে আল্লাহ তাআলা আল্লাহর দিনের কাজ তার দ্বারা করাবে না। দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথে চলার তাও।